আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব আপনার তারুণ্য ধরে রাখতে মেথি কিভাবে সহায়ক ভূমিকা পালন করে। মেথি সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। এটি তেতো স্বাদের একটি বীজ। এটি মশলা, খাবার এবং পথ্য হিসেবে ব্যবহৃত হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণ protein, fibre, vitamin C, potassium, iron, zinc, copper, magnesium এবং ক্যালসিয়াম। বার্ধক্যকে দূরে ঠেলে দিতে, তারুণ্যকে ধরে রাখতে মেথির তুলনা নেই। এটি রক্তের চিনির মাত্রা কমিয়ে ডায়াবেটিক্স রোগ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এছাড়া রক্তের ক্ষতিকর কোলেস্টেরল ও চর্বির মাত্রা কমিয়ে হার্ট ভালো রাখে। মেথির স্বাদ তিতা হওয়ায় নিয়মিত খেলে শরীরের রোগ জীবাণু, বিশেষ করে কৃমি দূর হয়, ত্বকের ঘা ফোড়াসহ ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়। প্রতিদিন সকালে এক টেবিল চামচ মেথি চিবিয়ে অথবা রাতে এক গ্লাস পানিতে এক টেবিল চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি খেলে দ্রুত শরীরে অতিরিক্ত ওজন কমে যায়। সমপরিমাণ লেবুর রস ও মধুর সঙ্গে মেথির গুঁড়া মিশিয়ে খেলে ঘাম দিয়ে জ্বর কমে যায়। এক টেবিল চামচ মেথির বীজের সঙ্গে এক কাপ নারিকেল তেল গরম করে সকালে বেলা চুলে দিয়ে ঘন্টাখানেক রেখে চুল শ্যাম্পু করে চুল পড়া বন্ধ হয়। মুখে কালো দাগ, ব্রণ, ফুসকুড়ি হলে মেথি ভিজিয়ে রেখে বেটে পেস্ট করে ত্বকে লাগালে উপকার পাওয়া যায়। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা মেথি খুব একটা খান না অথবা মেথি সম্পর্কে খুব একটা সচেতন না, তারা আশা করি নিজেদের তারুণ্য এবং সৌন্দর্য ধরে রাখার জন্য মেথি আজ থেকেই খাবার তালিকায় সংযোজন করবেন। আর যেভাবে যেভাবে খেতে বলা হয়েছে সেভাবে খেয়ে কিংবা ব্যবহার করে মেথি থেকে পূর্ণাঙ্গ উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা শুনে মানুষ উপকৃত হবে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।